Hello friends, welcome back to Natural Beauty. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা জানি দিতে অনেকটা লেট হয়ে গেল। আজকে সুমনের জন্মদিন, ওর জন্মদিনের ব্লগটাই শেয়ার করছি এখানে, মানে সারণ্যার বাবার জন্মদিন। এখন আর আমরা নিজেদের জন্মদিনটা না ওইভাবে করি না, মানে মনে করে সারণ্যার বাবার জন্মদিন, সারণ্যার মায়ের জন্মদিন এই হিসেবে। তো আজকে ভিডিওটা অনেক মজাদার এবং অনেক ইন্টারেস্ট ইন্টারেস্টিং হতে চলেছে, তো সেটাকে দেখার জন্য অবশ্যই তোমাদের ভিডিওটাকে শেষ অবধি দেখতে হবে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলে ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো দেরি না করে চলো শুরু করি।
Hello everyone, welcome back to the channel to a new vlog. আজকে হচ্ছে মঙ্গলবার আর আজকে হচ্ছে উনিশে নভেম্বর, সুমনের জন্মদিন। তো সকাল থেকে স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে এসছি মেয়েকে নিয়ে, এখনও চেঞ্জ করার টাইম পাইনি, রান্না বসিয়েছি। আজকে হচ্ছে আমাদের গ্রিল চিকেন, মানে মাইক্রোওয়েভে গ্রিল চিকেন করা হচ্ছে। দেখাই এক মিনিট। এরকম ম্যারিনেট করে একটা যে কোনো অ্যালুমিনিয়ামের বাটিতে মেখে এরকম দুটো রড দিয়ে বসিয়ে দিয়েছি। এটা এবার এক ঘন্টা ধরে হয়ে গেলেই পুরো একদম দারুণ গ্রিল চিকেন হয়ে যাবে। খেলা করছে দেখো, ছুটছে ছুটছে শুধু ছুটছে, মাথা ঢুকে যাবে চল। হ্যাঁ, আঙুল কেটে গেছে, দাঁড়া। এরকম এখন ভাজা চলছে, পাঁচ রকমের ভাজা। এখানে বিনস আছে, এটা হচ্ছে কুমড়ো, এটা কাঁচকলা, এটা পটল, এখানে আলু কেটে রাখা আছে, আর এটা হচ্ছে ভেন্ডি। তো ছ রকম হয়ে গেছে। যাই হোক, ভেবেছিলাম পাঁচটা হতে হতে ছটা হয়ে গেছে। আর এরপরে মেয়ের খাবার অলমোস্ট হয়ে গেছে, ওর খাবার কমপ্লিট। আর যেহেতু এই পাঁচ রকমের ভাজা টাজা ব্যাপারটা আমরা কেউ খাবো না, ওই খাবে, তো সেই জন্যে খুব অল্প পরিমাণে করছি। মানে এই একটা তাওয়াতেই সব কিছুকে বসিয়ে দিয়েছি সুন্দর করে। তোমরাও এরকম করতে পারো, যখন খুব অল্প পরিমাণে এরকম বিভিন্ন রকমের ভাজা লাগবে তখন একটা তাওয়াতেই অল্প তেলে এরকম বসিয়ে দিতে পারো। এরকম উল্টে পাল্টে করে নিচ্ছি।
দেখ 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 তোর মেয়ের অবস্থা দেখ।
এই এই লাগবে লাগবে লাগবে, ওরকম করতে নেই, অত জিমনাস্টিক দেখাতে হবে না।
এইটা সুমনের জন্মদিনের কেক, মানে এটা আমি আগের দিন মানে আঠেরো তারিখ রাত্রে বানিয়েছিলাম, আগের ব্লগে তোমরা দেখিয়েছিলে। এটা মিরর গ্লেজ কেক। তো এই মিরর গ্লেজ কেকটাই কাটবে বলে ঠিক করেছিল, যেহেতু ও বেশি ওই তামঝাম পছন্দ করে না, একটু সিম্পলের ওপরে কিছু করার জন্যে। কিন্তু মেয়ে হয়ে গেছে, মেয়ে চেয়েছে বাবা কাটবে স্পাইডারম্যান কেক, কারণ মেয়ের পছন্দের ক্যারেক্টার হচ্ছে স্পাইডারম্যান। ও এখন স্পাইডারম্যান কেক কাটবে। এবার আমাকে এটাকে করতে হবে স্পাইডারম্যান, সেটা একটা বড় চ্যালেঞ্জিং, যেহেতু এটা মিরর গ্লেজ কাজ করা হয়ে গেছে, এটাকে কীভাবে আমি স্পাইডারম্যানে কনভার্ট করব। লাস্ট অবধি যখন ভাবলাম যে ঠিক আছে চলো তাহলে একটা gravity style Spiderman cake ready করে দিই। তো আফটার অল লুকটা এইভাবে আনতে পেরেছিলাম। এটা একটা গ্র্যাভিটি স্টাইল স্পাইডারম্যান কেক। আমি এই দুটোকে না রিলস ভিডিওর জন্য করেছিলাম বলে এখানে আর সেরকমভাবে ভিডিওটা নেই। এখানে একটা স্পাইডারম্যান কিন্তু ওপরে বসে হাত থেকে ওয়েব বের করছে। কেমন হয়েছে প্লিজ জানিও। তো সকাল যে যেরমটা বললাম আগের দিন রাতে তো কেক রেডিই ছিল, বাট তবুও আমাকে এটাকে একটুখানি এ করতে হয়েছে বলে সময় লেগে গেছে। তারপর এখন দুপুরবেলা চলে এসেছি লাঞ্চের পর্বে। এখানে অনেক কিছু ছিল, মাছ ছিল, চিকেন ছিল, পায়েস ছিল, চাটনি ছিল, ডাল ছিল, অনেক কিছু ছিল। তো মেয়ে এবং বাবা একসাথে বসেছে খেতে। তো আজকে তাড়াতাড়ি ওদের দিয়ে দেওয়া হয়েছে, মানে যেটা জাস্ট ছবি তোলার জন্যে কিন্তু। তারপর মেয়ে খেয়ে নেওয়ার পরে আমরা সবাই একসাথে বসে খেয়ে নিয়েছিলাম। আর আজকে সেরকম বেশি কিছু আমরা করিনি। বিকেলবেলা চলে গিয়েছিলাম, আমাদের এখানেই একটা মিলন মেলা হয়, সেখানে এই টাইমটাতে যেহেতু মিলন মেলাটা হয়। আর এখানে মেয়েকেও একটা নতুন জামা পরিয়ে দিয়েছি, এটা ওর পুজোর জামা, এটাই পরিয়ে দিয়েছিলাম। আর ওর জন্যে চিকেন স্টু করা হয়েছিল, ওগুলো তো আর ও খেতে পারবে না। আর এখানেও আমি কেকটা একটা খুব সুন্দর করে দিলাম। তো কেমন হয়েছে বলো?
তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও, হাসো। নাও এবার দাও, ফু দাও। Happy birthday.
ইয়ে
Happy birthday to you.
happy birthday to you বলছে সবাই।
বাস হয়ে গেছে।
ইয়ে কাটা হয়ে গেল।
সারণ্যা।
এবার তুমি খাও, এটা তুমি খাও, এটা তুমি খাও। ভালো আর কেটে এবারে
হয়ে গেছে না, আর হয়ে গেছে হ্যাপি বার্থডে।
হুম,
এবারে মমিকে দাও, এবার মমি বল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে যাবে পড়ে যাবে। চা হাত দিয়ে ধর, দুজন মিলে চাকু চাকু দিয়ে ধরলে পড়ে যাবে।
হ্যাঁ ওইটুকুনি খা, দে এবার ঠামিকে দে।
দেখো এখানে
দাও। ও বাবা বাবা বাবা।
আসো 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 আসো।
হ্যাঁ কোনটা কি করে নেবো বলো?
নয় গালে নাও না একটুখানি।
ও একটু খেয়ে নিলাম।
এবার সবার কেটে কেটে দেয়, এবার সবার কেটে কেটে দাও।
ওটা রেখে দাও, এবার কাটা হবে।
একটু তুমি খাবে? ভালো খেতে?
খাও খাও খাও, এটা আমি বানিয়েছি, খাও খাও। তলা থেকে দেবে, ওপরের। যাচ্ছিস তো বল মিলন মেলায়। নতুন টুপি বাবায়ের, নতুন নয় মানে আগের বছরেরই টুপি, সেগুলো কেমন রোটেশনে পড়ছে। আগের দিন একরকম পড়েছে, এটা একরকম। এটা কে দিয়েছিল কে জানে, এটা মনে হয় অহনা দিয়েছিল টুপিটা। তোর আধা জামা কাপড় তো অহনাই দিয়েছে।
মিলন মেলায় গিয়ে তুই কি খাবি? কি খাবি বল?
ফুচকা।
আর কি খাবি?
গুনি।
কি কি ঘুগনি।
গুনি।
কি খাবি কি খাবি বল?
গুনি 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 গুনি।
ভালো করে বল, ভালো করে বল।
গুনি গুনি।
গুঙ্গি গুঙ্গি ঘুঙ্গি কি ঘুগনি?
গুনি।
আচ্ছা ঘুগনি খাবি। আর কি খাবি?
আর ফুচকা খাবো।
আচ্ছা,
আমি কি খাবো?
আর কিছু খাবি না, তোর খাওয়ার মতন আর কিছু নেই। কি বলবি বল?
আর সন্ধ্যেবেলা মেয়ে আছে, আগুন ফুচকা খাচ্ছি আর ফুচকা খাচ্ছি আগুন খাচ্ছি।
হ্যাঁ, আর কি খাচ্ছিস? আর কিছু খেয়েছিস?
না
আর কিছু দিইনি তোকে?
না, শুধু গুনিয়া।
আর কি কিনবি ওখানে গিয়ে, মেলা থেকে গিয়ে কি কিনবি? খেলা কিনবি?
হুম।
কি খেলা কিনবি?
না, সব খেলনা আছে।
কি কিনবি বল? বলবি তো। চ, ওই হাত বের করে আছে, ওখানে যেতে হবে।
দুপুরে মানে খাওয়া দাওয়ার পরে বিকালে কেক কাটিং করে চলে এসেছে এখন মিলন মেলায়। এই যে এখানে হাতগুলো বেরোচ্ছে, এখান থেকে টিকিট কালেক্ট করতে হয়, দশ টাকা পার হেড টিকিট। আর আগের বার যে পুতুল নাচটা দেখাতে এনেছিলাম, এটা কিন্তু সেটা নয়, পুতুল নাচটাও হচ্ছে এই সময়তেই প্যারালালি দুটো মানে দুটো মেলা একসাথেই চলে। ওটা রাসের মেলা এবং এটা মিলন মেলা। তো এই মেলাটা বিশাল বড় করে হয়, এখানে প্রচুর দোকান বসে আর তেমনি বসে রাইডস। এখানে মেন অ্যাট্রাকশন হচ্ছে বিভিন্ন রকমের রাইডস, কাশ্মীরি কিছু ওয়ার্কের জামা কাপড় আসে, সমস্ত কিছু এখানে। মানে এখানে দারুণ দারুণ কালেকশানস আছে। তোমরা যারা বারুইপুরে থাকো তারা তো জেনেই থাকবে, বারুইপুর রবীন্দ্র ভবনের ঠিক অপোজিটে এটা হয়ে থাকে। আর যদি যারা মানে দূরে থাকো তারা জেনে নাও, বারুইপুর স্টেশন থেকে অটো ধরে যেতে হবে রবীন্দ্র ভবন, ঠিক তার অপোজিটে এটা হয়।
ভিতর মানুষ বসে আছে, ওগুলো কি করে জানিস তো?
পুরো উল্টে দিচ্ছে তো ট্রেনটাতে তো আমরা তিনজনে মিলে উঠতে পারি রে।
তুই কি সেই ছেড়ে গেছিস?
কেন বড়রাই উঠেছে, মেয়েকে নিয়ে উঠবো।
পরে দেখ, আর হবে না, এবার থেমে যাবে, থেমে যাবে, অনেকক্ষণ উল্টেছে, এবার মরে যাবে ওরা।
এইটা করে উল্টে দেবে দেখ এবার। না না উল্টে দেবে, ওই তো দেবে এবার দেখ না। ও এবার নাকি মরে যাবে ওরা।
এ কোথায় উঠে পড়েছে দেখো, সোজা দেখতে পাচ্ছে না বলে।
যেমনটা বললাম, এই মেলাটার মেন অ্যাট্রাকশান হচ্ছে বিভিন্ন রকমের রাইডস। কিছু কিছু রাইডসের তো আমি নামই জানি না। তো প্রচুর লোক যারা এই শুধুমাত্র রাইডস চড়তেই এখানে প্রত্যেক দিন আসে। আর আমরাও যেতাম, মানে যখন স্কুলে পড়তাম বা কলেজে পড়তাম তখনও ওই মেলাটা হতো, তখনও আমরা যেতাম। বাট আমি কোনোদিন কোনো রাইডসে উঠিনি, আমার যেহেতু ভার্টিগো আছে, আমি কোনো রকম রাইডসে উঠতে পারি না, আমার ভয় লাগে। তো যাই হোক, এখানে বাকিরা কিন্তু আর এত রকমের রাইডস দেখে সুতিকেও একটা গাড়িতে তুললাম।
ওর চেয়ে ছোট বাচ্চা বসে আছে দেখ, উঠে দাঁড়াবে না কিন্তু বাবাই, তুমি বসে থাকবে। ওই স্টিয়ারিংটা ধরো, স্টিয়ারিংটা ধরো, আস্তে আস্তে ঘোরাবে না,
এটাকে ধর, এইটা ধর, এইটা ধর, এইটা ধর। হ্যাঁ নাও।
আস্তে আস্তে, হ্যাঁ বেশি ঘোরাতে হবে না, অল্প ঘুরিয়েই নামিয়ে দেবেন ওকে।
টিকিটটা কাটুন দাদা।
হ্যাঁ হ্যাঁ কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি।
দিয়েছি দিয়ে
ভাল লাগছে ঘুরছে দেখে,
এবার
ও আলোটা দেখছে। হয়ে গেছে কি? আরো হয়নি? ও
অস্থির কেন? না না ঠিক আছে।
ও না না, আপনাদের শেষ হলি না, ও কাঁদছে না যে গেলে ঠিক আছে।
প্রথমটায় তো ভেবেছিলাম আধা রাস্তা চড়ার পরে উঠে চলে আসবে, তারপর দেখলাম না, বেশ চললো। তবে হ্যাঁ, ও কিন্তু ফিনিশ করার আগেই উঠে গেছিলো। মানে ওরা মোটামুটি দশ থেকে বারো বার ঘোরায়, কিন্তু সেটা হচ্ছে গিয়ে মানে মিনিট পাঁচেক কন্টিনিউ ঘোরায়, কিন্তু ও তার আগেই উঠে এসেছিলো, ওর নাকি মাথা ঘুরছিলো।
ওই চাকাটা ঘোরা ভাই, ঘোরা।
স্টিয়ারিং ঘোরাও, স্টিয়ারিংটা ঘোরাও, ওটা ঘোরে না মনে হয়,
ওই চাকাটা ঘোরাও। সব ঘোরে, কে বলেছে ঘোরে না? ঘোরাও ঘোরাও, ওটা ঘোরাও, এটা ঘোরাও, এটা ঘোরাও, ওই চাকাটা ঘোরাও।
মাথা ঘুরছে।
বলো বলো কি করবে? ও আমার পিঠে উঠবে মানে কাঁধে? আচ্ছা
তোমার ভালো লেগেছে? ভা ওইটাতে কেউ আছে? এইটাতেও কেউ নেই। ও না, ওর ভেতর লোক আছে।
ওইটাতে লোক আছে। নাগরদোলা এখন অনেকে চড়ে।
বাবা কত উঁচু দেখ। এসো, ও বেকার গিয়ে কিছু করতে পারবে না। কত করে বাবা এদিকে তাকা, টুপি কিনে টুপি পরেও নিয়েছে, এলিফ্যান্ট টুপি। কেমন লাগছে? এই
খুব ভালো।
কেমন লাগছে?
টকটা
চোখটা সে মাথার ওপরে আছে।
কেন?
তুই তো একটু টুপি পরেছিস, এলিফ্যান্ট টুপি। না বলছি তোর কানে ঠান্ডা লাগছে?
না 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 না, আমি এখন যাবাই যাচ্ছি।
আর তুই কোথায় যাচ্ছিস এখন? গিয়ে কি করবি?
বাবা
হ্যাঁ,
ওকে এম করে এম করে এম করে এম করে এম করে
দিয়ার বাড়ি গিয়ে কি করবি? কি করবে ভাবছে দেখো। কি করবি দিয়ার বাড়ি গিয়ে?
এম করে চেক করবো, এম করে চেক করবো, আচ্ছা চেক করবো।
হাতটা চেক করবি?
হ্যাঁ, তো আমি তারা দেবো
আর কি করবি? কি কি কি
একটা মেয়ে নতুন
ও মা, গাড়িতে লাল বাতি জ্বাল গেয়া রে।
আর কি করবি?
আরেকটা
আর কি করবি?
একটা দেব।
হুম, টিভিটা কিছু করবি না বলতো, শুধু এইগুলোই করবি তাই তো? টিভিটা কিছু করবি না? কি করবি? ওটা ধরে টানিস না। টিভিটা কি করবি?
কেন কিছু করবো?
কিছু করবি না? কি করবি?
কিছু করবো কিন্তু না দেখি আট হয়ে দাম হা গো
কিছু কি করবি? আর তুই কেরম উঁচু দিয়ে যাচ্ছিস দেখ। আর তোর আজকের ওই গাড়িটা চড়ে ভালো লেগেছে?
করবো।
গোল গোল ঘুরছিল যে গাড়িটা।
ও বলছে আমার মাথা ঘুরছিল, ওই জন্য নেমে গেছে।
তোর মাথা ঘুরছিল?
হ্যাঁ,
কেরম করে ঘুরছিল মাথাটা?
গো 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 গো।
ও ওরম করে মাথাটা তোর ঘুরছিল?
হ্যাঁ,
ও, আর তোর ভাল লেগেছে? ভাল লাগেনি? আর চড়বি না?
না না,
আর কোনোদিন চড়বি না? ই বাবা, কেন রে?
মাথা উঠা হবে।
ও মাথা ঘুরবে ওই জন্য তুই চড়বি না? ও
কর, তুমি করো, তুমি তোমার মতো করো।
করো করো করো। বিউটিফুল বিউটিফুল, বাহ বাহ বাহ, ভেরি গুড।
এটা করো, এটা করো, এটা করো। হুম, অতটা নয়, এখানে নাও, করো।
এটা কি?
হ্যাঁ হয়েছে, করো করো,
হ্যাঁ হয়েছে, খুব সুন্দর, বিউটিফুল বিউটিফুল।
ওটা করো, তারপরটা করো, তারপরটা
এটা কি?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, তুমি তো বেবি,
করো, তারপরটা
এটা কি?
বিউটিফুল বিউটিফুল।
করো।
এইটা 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 বাকি আছে এটা।
হ্যাঁ।
তো এইভাবেই আজকের দিনটা কাটালাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। Tata, bye bye, take care.